হ্যালো বন্ধুগণ, আজকে আর একটা নিউ ব্লগ নিয়ে চলে এসেছি। তোমরা তো আগের ভিডিওটা দেখেছো, পার্থ দিল্লি থেকে চলে এসছে। তো ও বাড়ি ফিরে এসছে, আমাকে তো বাড়ি ফিরতে হবে, এইটা আমার মাথা থেকে বেরিয়ে গেছে। আর আমাকে শ্বশুরমশাই হুট করে ফোন করে বলছে, পার্থ তো বাড়ি চলে এসছে, তুমি কালকে বাড়ি চলে এসো। এইটা শুনে যেন আমার আকাশ থেকে বাজ পড়লো, মনে হলো আমাকে বাড়ি চলে যেতে হবে। শুনেই কেঁদে ফেলেছি ফোনটা রাখার পর। আর মা তো এসে জিজ্ঞাসা করছে কি রে কি হলো, আমি তো বলছি, আর বলার সঙ্গে সঙ্গে আমি আরও হাউমাউ করে কেঁদে ফেলেছি। আগের বারে যে পাঁচ মাসে শ্বশুর বাড়িতে গিয়েছিলাম, তখন চার পাঁচ দিনের জন্য থাকার জন্য গিয়েছিলাম, সেইটা তো আর হয় না, একদিন ফিরেই চলে এসেছি। কিন্তু জানতাম আবার গিয়ে চলে আসবো। আর এইটা শুনেই যেন কান্না পেয়ে যাচ্ছে। আর হঠাৎ করে তো ওইটা যেন আগে থাকতে শুনেছিলাম এত তারিখে তোমাকে ফিরতে হবে, তখন গিয়েছিলাম, একটুকু কাঁদিনি। আর এবারে জানি না কেন এত কষ্ট হলো, হঠাৎ করে শুনেছি বলেই হবে হয়। তারপর আমি পার্থকে জিজ্ঞাসা করলাম, কি গো আমি তাহলে কবে বাড়ি ফিরবো, তুমি তো চলে এসো। ও আমাকে বললো কয়েকটা দিন ওখানে থেকে কাটিয়ে তারপর আবার এসো। সেটা শুনে তো খুব খুশি হয়ে গেছি আরো। আর এদিকে দেখো আমার মা পটলের দোরমা করছে। আমার ঠাকুর শাশুড়ির পটলের দোরমা খেতে খুব ইচ্ছা গেছে। আমার দিদিভাইকে বলেছিল, তার মানে আমার ননদকে বলেছিল পটলের দোরমা করে খাওয়া, কিন্তু দিদিভাইয়ের টাইমের অভাবের জন্যই খাওয়াতে পারেনি। সেই জন্য দিদিভাই ফোন করে বললো ঠাকুমার পটলের দোরমা খেতে ইচ্ছা গেছে, তো আমি কচি পটল পাঠিয়ে দিচ্ছি, ঠাকুমাকে খাইয়ে দিয়ে আসবে। কিন্তু অবশ্যই পটলগুলো পাঠিয়েছে অনেক দিনই হলো, আর আমার মাও অনেক দিন ধরেই ভাবছে করবো করবো, মায়েরও টাইমের জন্য হয়ে উঠছিল না। আর পার্থ যখন ফিরে এসছে, মা বলছে পার্থও যখন ভালোবাসে তাহলে আজকেই করি, সব থেকে ভালো দিন হবে, আর ও তাহলে বাড়িতেও নিয়ে যেতে পারবে নিজেদের জন্য, সেই জন্য আজকে পটলের দরমাটা করে দিয়েছি। আমি কিন্তু পটল খাই না, মা বললে একটা তো খেয়ে দেখ কেমন হয়েছে। আর আমি পটলটা কেটে দেখ, পটলে পুড়ে ভরা, সেই জন্য খেতে আরও সুন্দর টেস্টি হয়েছিল। আর নিরামিষের দিনে এই পটলের দরমা করে খেলে তো দেখলাম খুবই ভালো লাগছে। পটলের দরমা কিন্তু নিরামিষও হয় আমিষও হয়। আমার মা নিরামিষই করেছিল, নিরামিষ খেতে খুব একটা খারাপ হয়নি, খুবই ভালো লেগেছিল আমার।
তুত্তুরি কাটছে কেন দেখো, তুত্তুরি কাটছে, এই দেখো, দেখেছো কেমন তুত্তুরি কাটতে শিখেছে। তো তুতু বার করছে, ওর মুখে যত থুতু আছে মানে সব বার করে দিচ্ছে। এই যে এই যে এই এই দেখো, কি কি করছো এটা, কি দুষ্টুমি করছো? মুখটা করছো একটু বড় বড় চোখ বার করে দাও তো মাম্মা। হুম হুম ছোটমণি কোনটা? ছোটমণি কয়? ছোটমণি, ছোটমণি ওই যে ছোটমণি কয়?
কয় কয় শ্রীজি কয়? হ্যালো, কে রে? এইটা আমাদের কে রে? কে? আমাদের রাধিকা।
হাতটা সামনে রাখতে হয় মাম্মা। না, দেখো দেখো দেখো, আমি হাত ছেড়ে দিয়েছি। শ্রীজি একা একা বসে আছে।
আমার বোন ফুচকা করছে আমার সোনা মায়ের জন্য। সোনা মা এদিকে তাকাও, ও সোনা মা তাকাবে না, রাগ হয়েছে, জানছে ছোট মণি যদি না ফুচকা দেয়। ছোট মণি
বলে আমি এখন খেতে পারবো না বলে বলছো?
ছোট মণি ফুচকা দিলে তারপর আমি তাকাবো। বাড়িপাড়া থেকে যেই ফুচকাগুলো চিপসগুলো কেনা হয়েছিল সেই ফুচকা চিপসগুলো করা হচ্ছে। সন্ধে হলে তো মনেই হয় আমাদের কি খাবো কি খাবো, সেই জন্য বোন বললো আজকে ফুচকাটা বানিয়ে ফেলি চ। এই দেখো সিজিমাকে দেখছো, এই দেখো এই দেখো, মনি আমাদের জন্য ফুচকা বানাচ্ছে, আমরা খাবো ফুচকা।
আমার বোনের ফুচকা করা রেডি হয়ে গেছে, আমি ফুচকা খেতে বসে গেছি। আমাকে বলল খেয়ে বল, একটু রিভিউ দে কেমন হয়েছে খেতে। সত্যি বলতে অনেকদিন পরই আবার ফুচকাটা খেলাম, খুবই ভালো লাগলো। আমি বলছি না, সব কিছুই মশলা টশলা ভালোই দিয়েছিলিস, আমার খেতে খুবই ভালো লেগেছে। আর আমার বোন ওদিক থেকে বলছে খারাপ হলেও তো ভালো, তোকে বলতেই হবে, না হলে পরের বার আর পাবি না, সেই জন্যই আরও বলছিস।